আসসালামু আলাইকুম, what's up everyone, welcome to another official YouTube channel Mustakim Vlog Video. চলে আসলাম ইসলেট, মানে আজকে আপনার প্রিয় গ্রাম, আমার প্রিয় গ্রাম, সবার প্রিয় গ্রাম বাহুবল গ্রামে চলে আসলাম। আজকে কি নিয়ে ব্লগ হবে? আজকে ব্লগটা হবে বাহুবল গ্রামের ভিডিও নিয়ে, মানে বাহুবল গ্রামের ব্লগ। কি বলবো, আজকে এই বাহুবল গ্রামটা আমার খুবই ভালো লাগে, খুবই সুন্দর লাগে পরিবেশটা। বিকালবেলা আসলে ব্লগটা করতে পারবো। আজকে ব্লগটা হলো বিশাল একটি গ্রামে, যে গ্রামটা খুবই পরিবেশটা সুন্দর, বাহুবল গ্রাম। এবার সবাই এই ভিডিওতে 1000 লাইক, 1000 শেয়ার, 1000 কমেন্ট চাই, সবাই বলবেন, দিয়ে দিবেন। আজকের ভিতরে যদি 1000 লাইক না হয়, আমি কিন্তু ক্যামেরা একটাও থাকবে না, বললাম। এখন যাই আমি একটু দেখে আসি কি অবস্থা, পরিস্থিতি, আর আমাকে কিরকম লাগতেছে। অবশ্যই নিচে নিচে ওই যে লাল বাটন, মানে কমেন্ট বক্সে বলা আছে না, নিচে নিচে বলবেন। আর অবশ্যই ক্লিক ক্লিক সাবস্ক্রাইব, এই যে সাবস্ক্রাইব দেওয়া যাচ্ছে, এই যে ভালো লাগছে সাবস্ক্রাইব, ক্লিক করেন, ক্লিক করেন, সাবস্ক্রাইব করেন। অনলি 3 লাখ সাবস্ক্রাইব করে দেন, 10 লাখ সাবস্ক্রাইবের দরকার। বলেন, বলবেন তো? মানে আমাদের বাংলাদেশে অনেক ইউটিউবার আছেন, তার মাঝে আমি 3 নম্বরে আছি। আজকে এই বাহুবল গ্রামে আসা আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আপলোড দেওয়ার কথা। এই যে ভিডিওটা আমি বানাচ্ছি, এটা খুবই দামি একটি মাইক্রোফোন দিয়ে, যে মাইক্রোফোনের আওয়াজটা একদম পানির মতন ক্লিয়ার। আচ্ছা, এখন বলছি, এই যে আমার সাইডে পানিটা দেখতেছেন না, এটা মনে হয় বেশি ভালো না, এটাই। এখন আমি ব্লগটা চালু হচ্ছে আজকে শনিবার থেকে, মানে ওই আজকে ব্লগটা হলো বাহুবল গ্রামে 3 নম্বর ব্লগে দেখা হলো Syed Abdul Kader Mustakim YouTube channel Mustakim Vlog Video.
চলে আসলাম বিশাল একটি গ্রামে, যে গ্রামে আপনারা আছেন, আমি আছি, সবাই আছে। আমার পিছে আমার ছোট ভাইরা আছে, আমার ভালোবাসার মানুষটা আছে। এবার বাহুবলে আসছে ধামাকা ব্লগ দেখতে চোখ রাখুন Mustakim blog YouTube channel. আজকে আমি কোন আসছি, কবে আসছি, কোথায় আসছি আমি বলবো। আজকে সবাই আমাকে দেখে খুবই ভালো লাগলো। আজকে বাহুবল গ্রামে এত নিরাই, এত নিরাই যে বলার মতো নাই। আজকে আমাদের বাংলাদেশে অনেক ইউটিউবার আছেন, তাওহিদ আফ্রিদি, তাওহিদ উদ্দিন আফ্রিদি, রাকিব হাসান, অনেক ইউটিউবার আছেন। তাদের মধ্যে আমি 5 নম্বরে আছি। আমার তো প্রথম শুরুতে শুধু 20 জন না 30 জন সাবস্ক্রাইব আসলো, এখন আমার 3 লাখ সাবস্ক্রাইব হয়ে গেছে। দয়া করে আমার ইউটিউব চ্যানেলে 10 লাখ সাবস্ক্রাইব করে দেন। আর এই সুন্দর পরিবেশে আমাকে এই মাইক্রোফোন দিয়ে কিরকম লাগতেছে, মানে কণ্ঠটা কি ক্লিয়ার ভাবে শোনা যাচ্ছে? আমি এই ভিডিওতে 1000 লাইক, এবার 1000 শেয়ার, এবার কোন দিনের মধ্যে দেখেন, মানে প্রতিদিন এই ভিডিও যে আসবে কোথায় থেকে আসবে, আমি কোথায় থেকে আসবে ভিডিওটা আসবে বাহুবল গ্রাম থেকে। আমি এখন সবাইকে সাহায্য করতে চাই। আজকে যে এই যে ঢাকা শহরে এত মারামারি হচ্ছে, আমি তো ইউটিউবার হয়ে আমি যাওয়ার কথা, আমি মানুষকে সাহায্য করব। আজকে বেশি গরম লাগতেছে, অনেক অনেক গরম লাগতেছে। আর আমাকে এই সুন্দর একটি পাঞ্জাবি পরা কিরকম লাগতেছে আপনারা সবাই অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আর আমি ভিডিওটা বেশি লম্বা করবো না, এখন গানটা শুরু করছি, গানটা শুরু করে দিই।